তোমায় নয়ন ভরে আমি দেখিব, তোমায় পরাণ ভরে আমি দেখিব। একবার দিদার দাও দয়ার নবী গো, তোমায় পরাণ ভরে আমি দেখব। একবার দেখা দাও দয়ার নবী গো, তোমায় নয়ন ভরে আমি দেখব। সুবহানাল্লাহ বলে। ও তোমায় নয়ন ভরে আমি দেখিব, দিলের স্বাদ মিটাইয়া তোমায় দেখব। একবার দিদার দাও দয়ার নবী গো, তোমায় পরাণ ভরে আমি দেখব। বলেন একবার দিদার দাও দয়ার নবী গো, তোমায় নয়ন আমি দেখ। বলেন লজ্জা করি আল্লাহ। আয় একবার দেখা দাও দয়ার নবী গো, তোমায় পরাণ আমি দেখব, তোমায় নয়ন ভরে আমি দেখব। লিখেছি গজল নতুন। মদিনাতে কাঁদেন নবী, মদিনাতে কাঁদেন নবী, মদিনাতে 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 আছেন নবী। ও মদিনাতে আছেন নবী অনেক বহু দূরে, কিন্তু আমি রাখি তারে বুকের ভিতরে। মদিনাতে আছেন নবী অনেক বহু দূরে, কিন্তু আমি রাখি তারে বুকের ভিতরে। এসো না স্বপনেতে, কথা বলবো গোপনেতে। এসো না স্বপনেতে, কথা বলবো গোপনেতে। আমি অনেক কথাই তোমায় বলবো, দিলের স্বাদ মিটাইয়া তোমায় দেখবো। একবার দিদার দাও দয়ার নবী গো, তোমায় নয়ন আমি দেখব। এই একবার দেখা দাও দয়ার নবী গো, তোমায় পরাণ ভরে আমি দেখব। ওরে নবীর ভালোবাসায় আছে আল্লাহর ভালোবাসা, আমার মনে বহুদিনের বিরাট একটা আশা। নবীর ভালো, নবীর ভালো, নবীর ভালো, নবীর ভালো, নবীর ভালোবাসায় আছে আল্লাহর ভালোবাসা, আমার মনে বহুদিনের বিরাট একটা আশা।
আমার মনে বহুদিনের বিরাট একটা আশা, মনে যে আর মানে না, এসো শাহে মদিনা, মনে যে আর মানে না, এসো শাহে মদিনা। আমি মনের দুয়ার খুলে রাখবো, বলে, আমি মনের দুয়ার খুলে রাখবো, দিলের সাধ মিটাইয়া তোমায় দেখবো। একবার দিদার দাও দয়ার নবী গো, তোমায় পরাণ ভরে আমি একবার দেখা দাও দয়ার নবী গো, তোমায় নয়ন ভরে আমি দেখব। শের একটা লিখেছে যে যখন ছিলেন দয়ার নবী হালেমার বাড়িতে, বাঘে এসে ছাগল নিল চরবাগা থেকে। যখন ছিলেন দয়ার নবী, দয়ার নবী, দয়ার নবী, যখন ছিলেন দয়ার নবী হালেমার বাড়িতে, বাঘে এসে ছাগল নিল চরবাগা থেকে। ছাগল আমরা খাবো না, বাঘে বলছে যে ছাগল আমরা খাবো না, নবীকে দেখার বাহানা, ছাগল আমরা খাবো না, নবীকে দেখার বাহানা। নবী আসলে কদম ধরে চুমবো, সুবহানাল্লাহ বলেন। ও নবী আসলে কদম ধরে চুমবো, দিলের সাধ মিটায়া তোমায় দেখবো। একবার দিদার দাও দয়ার নবী গো, তোমায় নয়ন ভরে আমি, ও একবার দেখা দাও দয়ার নবী গো, তোমায় পরাণ ভরে আমি দেখব, তোমায় নয়ন ভরে আমি দেখব, দিলের সাধ মিটায়া তোমায় দেখব। একবার দেখা দাও দয়ার নবী গো, তোমায় পরাণ ভরে আমি। আর একটা শের লেগেছে যে একদিন আমার দয়ার নবী যাচ্ছে রাস্তায় হেঁটে, হরিণ দেখে বলে আমার নবীজিকে ডেকে। সুবহানাল্লাহ। একদিন আমার দয়ার নবী, দয়ার নবী, দয়ার নবী, একদিন আমার দয়ার নবী যাচ্ছে রাস্তায় হেঁটে, হরিণ দেখে বলে আমার নবীজিকে ডেকে, ছেড়ে দাও আজ আমারে, বাচ্চায় আছে অনাহারে, ছেড়ে দাও আজ আমারে, বাচ্চায় আছে অনাহারে, আমি দুধ পিলায়া আবার ফিরিব, আমি দুধ পিলায়া আবার ফিরিব, এসে নয়ন ভরে তোমায় দেখব, একবার দিদার দাও দয়াল নবী গো, তোমায় নয়ন ভরে আমি।